পার্ট ছয় প্রথম ছোঁয়া। এই অংশের দূরত্ব, সংকোচ আর দীর্ঘ অপেক্ষার মাঝে জন্ম নেবে এক নতুন উপলব্ধি। একটা ছোট্ট ছোঁয়া যেটা সব অপ্রকাশিত কথাকে ছুঁয়ে যাবে। এক দূরত্ব বাড়লেও শেষ হয়নি অনুভব। সীমা আর শাহিনের কথা কমে গেছে, দেখা হয় মাঝে মাঝে, কিন্তু মন খুলে কথা হয় না। শাহিন নিজের ভেতরে এক ধরনের ক্ষোভ ও কষ্ট নিয়ে করে, তবু ভালোবাসা যে সত্য তা বুঝে ফেলে বারবার। সীমাও প্রতিদিন নিজের সঙ্গে যুদ্ধ করে। অনেকবার সাহস করে শাহিনকে ফোন করার কথা ভাবে, আবার থেমে যায়। দুই একটি হঠাৎ দেখা কলেজের বার্ষিক উৎসবে। কলেজে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, পুরো ক্যাম্পাস আলো, ব্যানার আর কোলাহলে ভরে গেছে। সবাই ব্যস্ত, মঞ্চে রিহার্সাল চলছে, বন্ধুরা দৌড়াচ্ছে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। সীমা সহপাঠীদের অনুরোধে এক কবিতা আবৃত্তি করবে। অনেকদিন পর সে মঞ্চে উঠবে, খুব নার্ভাস লাগছে। পেছনে থেকে হঠাৎ একটা চেনা কণ্ঠ, তুমি পারবে সীমা। সে ঘুরে দেখে শাহিন দাঁড়িয়ে, চোখে শান্ত ভরসা। সীমা একটু কেঁপে ওঠে, তবু ঠোঁটে হালকা হাসি ফোটে। তুমি এলে, তোমার জন্য না এলে কার জন্য আসবো? সীমা কিছু বলে না। শাহিন এগিয়ে এসে তার কাঁধে আলতো করে হাত রাখে। সেই প্রথম একটি বাস্তব স্পর্শ। না, সেটা কোনো রোমান্টিক ছোঁয়া নয়, সেটা ছিল সাহস দেওয়া, বোঝা, পাশে থাকার প্রতীক। সীমা সেদিন কবিতা পড়ে, তোমার নাম আমার কানে বাজে, জীবনানন্দের। শেষ হলে শাহিন মঞ্চের পাশে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। সীমা নামতেই চুপচাপ তার পাশে এসে দাঁড়ায়। তিন ভালোবাসার নীরব সংলাপ। চাঁদ ওঠা আকাশের নিচে সেদিন তারা পাশাপাশি হাঁটছিল কলেজ মাঠে। কেউ কিছু বলছিল না, তবু তাদের মাঝখানে যেন অনেক কিছু বলাবলি হচ্ছিল চোখে চোখে। একসময় সীমা নিজেই শাহিনের হাত ধরে। শাহিন অবাক হয়ে তাকায়। তুমি তো আগেও বলেছিলে ভয় পাও, আজ মনে হলো ভয় পেলেও যদি হাত না ধরি তবে এ ভয় কখনো কাটবে না। তাহলে তুমি? তোমার সঙ্গেই হাঁটতে চাই, যতদিন পারি, যত দূর পারি। চার প্রথম ছোঁয়ার অর্থ। সেদিন সীমা প্রথমবার সাহস করে স্পর্শ করেছিল শাহিনকে। কোনো শারীরিক ইঙ্গিতের জন্য নয়, বরং ভালোবাসার সেই অব্যক্ত স্বীকারোক্তির জন্য। এই ছোঁয়া তাদের দূরত্ব ঘোচায়, শূন্যতাকে পূর্ণ করে। এই পার্টে আমরা দেখলাম দূরত্ব ও দ্বন্দ্বের পরেও ভালোবাসা কিভাবে টিকে থাকে। একটি মঞ্চ, একটি কবিতা আর একটি আলতো ছোঁয়ায় প্রেম পূর্ণতা পায়। সীমা নিজেই নিজের ভয়কে জয় করে প্রথমবার। লেখক অনুভব। প্রেমে প্রথম স্পর্শ কখনো শরীর নয়, ভরসা ছুঁয়ে যায় আগে। এই অধ্যায়ে সীমা শাহিন প্রেমের নতুন অধ্যায়ে প্রবেশ করল। নীরবতার মাঝেও সবচেয়ে গভীর শব্দ হল ভালোবাসার স্পর্শ।